আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে রয়েছি নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কে।
হ্যালো সবাইকে, নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্ক থেকে স্বাগত জানাচ্ছি। তিরিশ টাকা টিকিটে প্রবেশ করতে হয় এই নবাব পার্কে। নবাব পার্ক বলে কথা। শুরুতেই যে ব্যাপারটি দৃষ্টিকটু লেগেছে সেটি হচ্ছে bike parking, which is very nasty. Anyways, ভিতরে প্রবেশ করলাম। ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য বিশেষ খেলাধুলার ব্যবস্থা। নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কটি অবস্থিত কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায়, যেটি এই অঞ্চলের, এই উপজেলার অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। প্রাকৃতিক পরিবেশ এবং কৃত্রিমতায় সাজানো দারুণ একটি পার্ক। দেখতে পাচ্ছেন কাঁঠাল ধরে আছে পার্কের মধ্যে, যেটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
একটি বিকেল এবং একটি সন্ধ্যা কাটানোর জন্য দারুণ একটি জায়গা।
সন্ধ্যার আলো নিভে যাওয়ার সাথে সাথে জ্বলে ওঠে নবাবের বাতিগুলো। চমৎকার ডেকোরেশনে সাজানো নবাব রেস্টুরেন্ট অ্যান্ড পার্কটি আর্টিফিশিয়াল সৌন্দর্য সাথে প্রকৃতির মিশেল, এ এক দারুণ কম্বিনেশন।
চমৎকার যেটি লেগেছে, একদম পানির মাঝখানে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন।
এই ছোট্ট নিদারুণ বিনোদন কেন্দ্রের সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে এখানে ফ্যামিলি নিয়ে, পরিবার পরিজন নিয়ে একটি সুন্দর বিকেল এবং একটি সুন্দর সন্ধ্যা কাটানো যাবে। চারদিকে স্বচ্ছ জলরাশি এবং প্রকৃতির মিশেল এটিকে অনন্য করে তুলেছে।
যারা মুরাদনগর কিংবা এই অঞ্চলে ঘুরতে আসবেন কিংবা কোনো কাজে আসবেন, তারা অবশ্যই এই পার্কটি অবশ্যই ভিজিট করার চেষ্টা করবেন।